দুই হাজার ছাব্বিশ সালের পুলিশের নতুন নিয়োগ এসএসসি এবং এইচএসসি পাশে এখানে অ্যাপ্লাই করতে পারবে সবাই। পুরো ভিডিওটা বিস্তারিত দেখতে থাকেন, কারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, কারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। তো যারা হচ্ছে পুলিশের সার্কুলারের অপেক্ষায় ছিলেন, আপনাদের জন্য বিশাল একটা সুসংবাদ ছাব্বিশ সালের জন্য সম্পূর্ণ নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি। সো দেখেন, এখানে পুলিশ সার্কুলার দিয়েছে, অর্থাৎ শর্ত সাপেক্ষে ক্যাটাগরি হচ্ছে টোটাল নয়টা ক্যাটাগরিতে। এখানে পনেরো জন নারী ও পুরুষ নিবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে, কি কি যোগ্যতা লাগবে এ টু জেড জানাচ্ছি। সো দেখেন, সংস্থার নাম হচ্ছে বাংলাদেশ পুলিশ এবং সংস্থার ধরন হচ্ছে সরকারি এবং চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। তো সরকার চাকরির যে সময়সীমা এটা হচ্ছে স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি এখানে এক প্লাস আট অর্থাৎ নয়টি টোটাল। তো লোক নিবে টোটাল পনেরো জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি যারা পাশ করছে, এইচএসসি যারা পাশ করছে অথবা স্নাতকোত্তর যারা পাশ করছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ অনার্স মাস্টার যারা পাশ করছে তারাও করতে পারবে। নারী পুরুষ উভয়ই করতে পারবে, অভিজ্ঞতার কোনো দরকার নাই, সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বেতন কত হবে? সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ত্রিশ হাজার দুইশো ত্রিশ টাকা পর্যন্ত এখানে বেতন পাবেন। তো আবেদন করার পদ্ধতি এটা অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি অথবা ডাকযোগে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। আবেদন ফ্রি এখানে একশো বারো টাকা আর সর্বোচ্চ এক হাজার টাকা লাগতে পারে। সো আবেদন ফ্রি জমা দেওয়ার মাধ্যম হচ্ছে টেলিটক সিমের মাধ্যমে। আবেদন কবে থেকে শুরু? তেইশে ডিসেম্বর এবং জানুয়ারি দুই তারিখ সকাল দশ ঘটিকা থেকে শুরু হয়েছে। এখন কবে থেকে শেষ হবে, কবে লাস্ট ডেট? জানুয়ারির পনেরো তারিখ এবং বিশ তারিখে এখানে অ্যাপ্লাই করা যাবে দুইটা ক্যাটাগরিতে, ঠিক আছে? তো বিস্তারিত আরও জানার জন্য আপনারা হচ্ছে ডব্লিউ ডব্লিউ যে এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর সম্পূর্ণ কিছু দেখতে যাবেন। সো প্রিয় শিক্ষার্থী, যারা হচ্ছে এই বছর এসএসসি এবং এইচএসসি পাশ করেছে এবং বয়স সীমা তাদের হচ্ছে আঠারো বছর হয়েছে, তারাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। নতুন নতুন সকল চাকরির আপডেট পেতে অবশ্যই ফলো এবং শেয়ার করে রাখতে পারেন।